ইতিহাসে আজকের দিন 27শে সেপ্টেম্বর।
এক হাজার ছেষট্টি খ্রিস্টাব্দে উইলিয়াম the কনকারার তার সেনাবাহিনী নিয়ে সোম নদীর মুখ থেকে যাত্রা শুরু করেন এবং ইংল্যান্ড জয়ের প্রস্তুতি নেন, যা পরে নরমান বিজয় শুরু হিসাবে ধরা হয়। সতেরোশো ষাট খ্রিস্টাব্দে আজকের দিনে মীরজাফরকে ক্ষমতাচ্যুত করে বা পদচ্যুত করে বা অপসারণ করে মীর কাসিমকে বাংলার নবাব করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে জেসুইট ধর্মগোষ্ঠীকে পোপ পল তৃতীয় কর্তৃক আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়। সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে মার্কিন স্বাধীনতার যুদ্ধের সময় পেনসিলভানিয়ার ল্যাঙ্কাশায়ার শহর একদিন রাজপুঞ্জের দ্বারা যুক্তরাষ্ট্রের রাজধানী হিসাবে কাজ করে। আঠারোশো একুশ খ্রিস্টাব্দে মেক্সিকান স্বাধীনতার যুদ্ধে বিদ্রোহীরা মেক্সিকো সিটি দখল করে স্পেনীয় শাসন থেকে দেশটিকে স্বাধীনতার পথে এগিয়ে নিয়ে যায়। আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে আর্নেস্ট হেমিংওয়ের লেখা উপন্যাস আ ফেয়ারওয়েল টু আর্মস প্রকাশিত হয়। আঠারোশো একুশ খ্রিস্টাব্দে স্পেনের অধীনতা থেকে মেক্সিকো মুক্ত হয়। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় প্রয়াত হন ইংল্যান্ডের ব্রিস্টল শহরে। ভারতবর্ষের নবজাগরণের পুরোধা ছিলেন। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে ভারতীয় চিত্র পরিচালক যশ চোপড়া জন্মগ্রহণ করেন। উনিশশো ছয় খ্রিস্টাব্দে প্রখ্যাত সাহিত্যিক সতীনাথ ভাদুড়ী জন্মগ্রহণ করেন। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে বিজ্ঞানী রবার্ট এডওয়ার্ডস জন্মগ্রহণ করেন। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে বঙ্গ সাহিত্যের অন্যতম মহিলা কবি কামিনী রায় প্রয়াত হন। উনিশশো একাশি খ্রিস্টাব্দে নিউজিল্যান্ডের ক্রিকেট তারকা ব্র্যান্ডন ম্যাককলাম জন্মগ্রহণ করেন। উনিশশো আশি খ্রিস্টাব্দে আজকের তারিখে United Nation World Tourism Organization বিশ্ব পর্যটন দিবস পালন করে। আজ বিশ্ব পর্যটন দিবস। এই ছিল ইতিহাসে আজকের দিন সাতাশে সেপ্টেম্বরের কিছু গুরুত্বপূর্ণ তথ্য।